Hey guys, welcome back to our new video. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকের ব্লগটা চলো বাংলায় শুরু করি। আর এই ব্লগটা হচ্ছে সেদিনের, যেদিন ছিল রাখি। আর আমি হঠাৎই অন্যদিন যেরকম vlog শুরু করি, আজকেও সেরকমই হঠাৎই vlog শুরু।
করি।
তারপর ব্যাপার হচ্ছে আমার জানাই ছিল না যে কালকে রাখি, তার জন্য আমি একটাও রাখি কিনিনি। তো টিঙ্কুই আমাকে আগের দিন ফোন করে বলেছিল, তো টিঙ্কুই রাখি নিয়ে গেছিলো, তো টিঙ্কুই সবাইকে রাখি পরাচ্ছিল। আমি আর মেঘা দুজনেই নিয়ে যাইনি, তো কাউকেও সেরকমভাবে রাখি পরাতে পারিনি। তো এখানে দেখতে পাচ্ছ জিৎ বসে গেছে রাখি পরার জন্য, তো টিঙ্কু পরপর সবাইকে রাখি পরাচ্ছে আর আমি হচ্ছে সবাইকে ভিডিও করছিলাম। তারপর আমরা সবাই মিলে চলে গেলাম বাজারে।
আর
আজকে হচ্ছে অন্যদিনের তুলনায় এতটা ভিড় ছিল কি বলবো, এখানে সবাই সবাইকে রাখি পরাচ্ছে। তো এখানে হচ্ছে আমি আর মেঘা দাঁড়িয়েছিলাম মানে পেরোবার জন্য, আর এখানে হচ্ছে মেঘাকে ডেকে নিয়ে গেছে ওই যে রাখি পরানোর জন্য। তো মেঘা হচ্ছে ওখানে একজনকে রাখি পরাচ্ছে। তারপর আমি এখানে দাঁড়িয়েছিলাম আর আমি হঠাৎ করে এই যে vlog করতে আরম্ভ করে দিয়েছি, ওখানেও আর কি ভিডিও করছিলাম। তো এখানে মেঘা হেসে হেসে আসছে। আর ব্যাপার হয়েছে কি, আজকে হয়েছে কি মেঘা সাইকেলটা খারাপ হয়ে গেছে। আর খারাপ হওয়ার কারণটা গাইস আমি তোমাদেরকে বলছি, জানি মেঘা ভ্লগটা দেখবে, আমাকে গালও দেবে, তো সেটা কোনো ব্যাপার নয়, আমি গাল খেয়ে নেব। আর এখানে মেঘা সাইকেলটা এত বিচ্ছিরিভাবে খারাপ হয়ে গেছে কি বলবো, এখানে সাইকেল সারাতে আমাদেরকে বলছিল 1-1.5 ঘন্টা লেগে যাবে, আর আমাদের এত খিদে পাচ্ছিল কি বলবো। আর এদিকে হচ্ছে টিঙ্কু সবজি বাজার মাছ বাজার করে নিয়েছে, তো এতক্ষণ থাকা যাবে না।
আঙুল
দেখিয়ে দেখিয়ে আমাকে বলছে যে একদম বলবি না। তো ব্যাপার হচ্ছে যে ও সাইকেলটা পুরোপুরিভাবে প্যাটেল করে না, যার জন্য সাইকেলটা কি বলবো একবারে মরচে ধরে গেছে, আর পুরোপুরিভাবে সাইকেলটা পুরো প্যাটেলও ও হাফ প্যাটেল করেই সারাক্ষণ সাইকেল চালায়।
হচ্ছে না।
তো কি আর করা যায়, তো এখানে সবাই মিলে আমরা অপেক্ষা করছি। আর কি বলবো, সাইকেলটা এমন একটা জায়গায় খারাপ হয়েছে, মানে মাঝ বরাবর, না এদিকে যেতে পারছি না ওদিকে যেতে পারছি। তো যাই হোক, এখানে মেঘাকে যেহেতু চাপিয়ে নিয়ে যেতে হবে, তার জন্য টিঙ্কু এখানে সাইকেলটা বেশ ভালো করে পাম্প দিচ্ছে। আর গাইস দেখতে পাচ্ছ দূরে একটা বিড়াল ছানা হেঁটে হেঁটে যাচ্ছে। আর আমার তো দূর থেকেই পশু পাখিদের দেখতে ভালো লাগে, কারণ কাছ থেকে আদর করতে আমি বাবা পারবো না, আমার প্রচণ্ড ভয় লাগে। তো এই যে দূর থেকেই আমি দেখছিলাম বিড়ালটাকে। তারপর হচ্ছে এখানে ফেরার পথে আমরা স্যারকে দুজনে মিলে রাখি পরাই। তো প্রথমে হচ্ছে আমি স্যারকে রাখি পরাই, তারপর হচ্ছে মেঘা পরায়। তো মেঘা যখন পরাচ্ছিল তখনই আমি ভিডিও ছবি তুলছিলাম। তো তারপর হচ্ছে আমরা এই যে এখন বাড়ি ফিরছি।
গাইস আমরা চকলেট খেতে খেতে যাচ্ছি। অবশ্যই মেঘা টিঙ্কুকে চাপিয়েছে, কারণ মেঘার সাইকেলটা খারাপ হয়ে গেছে। গাইস আমরা রাখি পরিয়ে চকলেট পেলাম, তো ওটাই আমরা খাচ্ছি।
আর গাইস আজকে আমরা এত বান্দরামো করেছি কি আর বলবো। আমরা যখন ফিরছিলাম তখন আমি টিঙ্কুকে বলছিলাম যে টিঙ্কু তুই তো সবাইকে রাখি পরালি, আমাকে তো পরালি না। তো এখানে হচ্ছে টিঙ্কু আমাকে রাখি পরাচ্ছে।
গাইস আমরা রাখি পরছি।
গাইস আমাকে দাঁড় করে রাখিয়ে দিয়েছে। হুম, বলো কে ফোন করেছিল? হ্যাঁ, হোয়াটসঅ্যাপে করবো।
তোকে প্রণাম করতে পারবো না।
নো টান হয়েছে, নো টান।
গাইস এখানে রাখি পড়ছে
কেমন করে বানচু
সর,
টিঙ্কু এমন ভাবে বেড়ে দিচ্ছে যেমন বন্ধুত্ব কোনোদিনও খুলে যাবে।
যাতে না খুলে,
কোথায় গিটটা মারছে দেখ, কোথায় গিটটা মারছে দেখ, ওইখানে কেউ গিটটা মারে, নিচে মারে।
দাঁড়া না, দাঁড়া দাঁড়া।
গাইস টান করে দিয়ে দিলাম গাইস, যাতে আমাদের বন্ধুত্বটা না খুলে।
যাতে না খুলে। আয় হাগ করি, দীর্ঘজীবী হও।
তুমি দীর্ঘজীবী হও। টিঙ্কুকে পরে পড়বে এটা কার, এটা কার। গাইস বন্ধুত্ব চিরদিন বাঁচিয়ে রাখো, তার জন্য এটা করে দিয়ে দিলাম, শক্ত করে দিলাম। আসো বন্ধু গলায় মিলো।
ঠিক আছে চলো।
টিঙ্কু গাইস, টিঙ্কু ছাড়তে চাইছে না আমাকে।
আর এই যে রাস্তার মাঝে আমরা তিনজন তিনজনকে রাখি পরালাম, আমাদের দিকে কে তাকালো কে তাকালো না আমাদের কিছুতেই সত্যি কথা বলতে আসে যায় না। আমরা নিজেদের মতো যাই আসি, আমরা নিজেদের মতোই আর কি মজা করি গাইস। তো যাই হোক, তারপর মোড়ে আসার পর দেখতে পাই এখানেও সেম ভিড়, মানে ঝাঁটিপাহাড়ি থেকে যারা রাখি পরিয়ে পরিয়ে আসছিল তারা এখানে মোড় পর্যন্ত চলে এসেছে রাখি। আর তারপর এত সব কিছু করার পরে যে বাড়ি চলে এসেছি, আর এখন হচ্ছে আমি রেস্ট নিচ্ছি। আর আজকে হচ্ছে বাবা মা ছিল না, দুজনেই বাইরে গেছিলো, তো আমি এখানে বসে আছি এই যে। আর আজকে যেহেতু রান্না হয়নি, বাবা মা এসেই রান্না করবে। আর আজকে হচ্ছে আমি মাশরুম কিনে নিয়ে এসেছি, তো মাকে আমি বলবো যে মাশরুম রান্না করতে। তো ওটাই আমি আর কি সান্তালিতে বলছিলাম, কারণ আমি সান্তালিতে তখন ব্লগ করছিলাম, তো এটা আমি পরে এডিট করছি। আর আজকে হচ্ছে মা বাড়িতেই আছে, তার জন্য এই যে ডালটার নাম জানি না, তো এখানে মেলে দিয়েছে। আর এখানে হচ্ছে ছোলা ছিল, তো ছোলাটাও রোদে শুকোতে দিয়েছে। আর এখানে হচ্ছে আমাদের যা কিছু পুরোনো জিনিস ছিল সব আমরা আর কি বিক্রি করছি, এই যে দেখতে পাচ্ছ গাইস। আর আমার এখনও চান হয়নি, তো আমি এগুলোই আর কি সব বের করে করে দিচ্ছিলাম। তারপর গাইস আর কি আজকে সেরকম আমি ভিডিও করিনি, তো এই ব্লগটা এই পর্যন্ত। এই ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো, আর এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে সাথে থাকো। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।